ইন্না আরসালনা নূহান ইলা কওমিহি আন আনযির কওমাকা মিন ক্বাবলি আন ইয়াতিয়াহুম আযাবুন আলীম। সূরা নূহ 1 নম্বর আয়াত, 71 নম্বর সূরা। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, নিশ্চয় আমি নূহকে পাঠিয়েছিলাম তার কওমের কাছে এই কথা বলে যে তোমরা তোমার কাউমকে তুমি তাড়াতাড়ি সতর্ক করো আল্লাহ রাব্বুল আলামিনের যন্ত্রণাদায়ক আযাব আসার আগে। হে কওম, তোমার কওমকে তুমি, হে নূহ, তোমার কওমকে তুমি সতর্ক করে দাও। যদি তারা তোমার কওম যদি আমার হুকুম মতো চলে, আমি আল্লাহর উপরে লা ইলাহা ইল্লাল্লাহর উপরে ঈমান আনে, তাইলে আমি তাদেরকে ক্ষমা করে দিব, ছেড়ে দিব। যদি লা ইলাহা ইল্লাল্লাহর উপরে যদি ঈমান না আনে, তাইলে আমি তোমার কওমকে ধ্বংস করে দিব। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠালেন। আর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম 950 বছর দাওয়াত করলেন। কত বছর? আজকে যে আমাদের দেশে ভাস্কর্য নিয়ে এত কিলাকিলি, ঠেলাঠেলি, দরবার, এইটা সেটা, কত মামলা মকদ্দমা আছে না নাই? এই ভাস্কর্য শুধু আজকে না, এই ভাস্কর্য সেদিন থেকে আসছে। অর্থাৎ আদম আলাইহিস সালাম এবং নূহ আলাইহিস সালামের মাঝখানে যে জাতিগুলো বাস করত, এদের মধ্য থেকে পাঁচজন ব্যক্তি ছিল বিশিষ্ট ব্যক্তি, সম্মানিত ব্যক্তি। এই সম্মানিত ব্যক্তিগুলোর তারা যখন দুনিয়া থেকে চলে গেল, তখন তারা তাদের প্রতিমা বানায়া জায়গায় জায়গায় মোড়ে মোড়ে রেখে দিল। তার মানে নূহ আলাইহিস সালাম জিজ্ঞাসা করলো, এগুলো তোমরা কেন বানাও, কেন রাখছো, কারণ কি? তখন তারা বলল যে এগুলো ছিল আমাদের সমাজবাসীর জন্য, দেশবাসীর জন্য অত্যন্ত কল্যাণজনক মানুষ, এগুলো নেককার মানুষ, দিনদার সলেহীন মানুষ ছিল। এই জন্যে আমরা এদের ভাস্কর্য এই জন্যে তৈরি করে রাখছি যাতে করে এদেরকে দেখলে আমাদের আল্লাহর কথা স্মরণ হয়। কার কথা স্মরণ হয়? আল্লাহর কথা স্মরণ হয়। নূহ আলাইহিস সালাম বললেন, না, এরকম করা যাবে না। বলেন, আমরা এগুলো করবই, এগুলো করবই। যাই হোক, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত করলেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত করার পরে তারা এই কার্যগুলো করতে শুরু করলো। যখন যেই লোকগুলো নেককার লোকদের ভাস্কর্য তৈরি করে আল্লাহকে স্মরণ করার জন্য জায়গায় জায়গায় তৈরি করে রাখলো, সেই লোকগুলো যখন চলে গেল দুনিয়ার থেকে, পরবর্তী জেনারেশন যখন আসলো, তারা এই ভাস্কর্যগুলোকে খোদা বানাইয়া পূজা শুরু করে দিল। কি শুরু করে দিল? পূজা শুরু করে দিল। এ পূজা করতে করতে এখন সারা দেশ মূর্তির দেশ হয়ে গেল। তারা সম্মান করে করে তাদের কবরের উপরে এবং বিভিন্ন জায়গায় এগুলা তৈরি করা, বিভিন্ন মোড়ে মোড়ে, ঘরের সামনে, দরজার সামনে সম্মানিত ব্যক্তি মনে করা তারা এই মূর্তিগুলো তৈরি করে করে তারা কি করতো? পূজা করত। হযরত নূহ আলাইহিস সালাম বললেন, এইসব মূর্তি পূজা চলবে না, সবগুলো বন্ধ করে দিতে হবে। তারা বলল, আমাদের নেককার লোকদের মূর্তি আমরা রাখবই, তুমি যা করার করো, তুমি যা বলার বলো। নূহ আলাইহিস সালাম 950 বছর দাওয়াত করলেন, গুটি সামান্য কিছু মানুষ ছাড়া আর বাকিরা বেঈমান রয়ে গেলেন। সামান্য কিছু মানুষ তারা ঈমান আনলেন। আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, রব্বুল আলামিন, আমি তো আমার চেষ্টা যতটুকুন করার দরকার আমি করে ফেলেছি, এখন তো আমার কওম আমার কথা মানে না গো আল্লাহ, আমি এখন কি করব? আল্লাহ তুমি আমার কওমকে হয় হেদায়েত দিয়ে দাও, ন চিরতরে ধ্বংস করে দাও। নূহ আলাইহিস সালাম বদদোয়া করলেন। আল্লাহ তাআলা বললেন, ঠিক আছে, বদদোয়া গ্রহণ করে নিলাম। বদদোয়া গ্রহণ করার পরে কি হয়েছিল? কি হয়েছিল? বন্যা হয়েছিল। যখন সব শেষ হয়ে যাইতেছিল, আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে বললেন যে এক জোড়া এক জোড়া করে কি করেন, সব আপনি নৌকার মধ্যে উঠান। যদি আপনি নৌকায় এক জোড়া এক জোড়া না উঠান তাহলে তো এই প্রজন্ম থাকবে না, সব শেষ হয়ে যাবে। আল্লাহ তাআলার নির্দেশে এক জোড়া এক জোড়া করে উঠাইতে শুরু করলেন। সেই থেকে আল্লাহ তাআলা তামাম পৃথিবীর প্রাণীগুলোকে আমাদের সামনে এখনও রেখে দিয়েছেন, আমাদেরকেও রাখছেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালা ইয়া কওমি ইন্নী লাকুম নাযীরুম মুবিন। সে বলল, হে আমার কওম, নিশ্চয়ই আমি তোমাদের জন্য একজন সুস্পষ্ট সতর্ককারী, আল্লাহর পক্ষ থেকে একজন পয়গাম্বর এসেছি, তোমরা মানো না কেন? আনি ইবুদুল্লাহ ওয়াত্তাকুহু ওয়া আতিউন, যে তোমরা এক আল্লাহর উপরে ঈমান আনো এবং আমার আনুগত্য স্বীকার করো। এক আল্লাহর উপরে ঈমান আনো এবং আমার আনুগত্য স্বীকার করো। যদি তোমরা আমার আনুগত্য স্বীকার করো তাহলে তোমাদেরকে আল্লাহ কি করে দিবেন? ক্ষমা করে দিবেন। তারা কি বলল? <clears throat> ওয়াকালু লা তাযারুন্না আলিহাতাকুম ওয়ালা তাযারুন্না ওয়াদ্দাও ওয়ালা সুওয়া ওয়ালা ইয়াগুসু ওয়ালা ইয়াগুসা ওয়া ইয়াউকা ওয়া নাসরা। তারা বলল, তাদের সম্প্রদায়ের নেতা যারা, তারা বলল যে নূহ আলাইহিস সালাম যেসব কথা বলে তার কথা ধরে তোমরা তোমার ওইসব বাপদাদার নেককার লোকদেরকে, বাপদাদার গোষ্ঠীর নেককার লোকদেরকে তোমরা ভুলে যেও না, খবরদার। তারা কারা? এক নম্বর একজন হলো ওয়াদ, আয়াতে কারিমার অনুপাতে একজন হলো ওয়াদ, একজন হলো সুয়া, তিন নম্বর হলো ইয়াগুস, চার নম্বর হলো ইয়াউক, পাঁচ নম্বর হলো নাসর। এই পাঁচজন ব্যক্তির অনুসরণ তারা করত, পাঁচজন ব্যক্তির মূর্তি তারা সাজিয়ে রাখত।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারীর হাদিস, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের লোকেরা তারা কি করলো, পাঁচজন ব্যক্তির অনুসরণ করত, তাদের ভাস্কর্য তৈরি করে দিয়ে তারা সেখানে পূজা করত। প্রথম জেনারেশনরা ভালো উদ্দেশ্যেই তারা তৈরি করছিল, পরের জেনারেশন যারা আসলো তারা মূর্তির পূজা শুরু করে দিল। সুতরাং তোমরা এরকম কোনো কাজ করিও না। আমার উম্মতের মধ্যে যারা নেককার হবে, সলিহিন হবে, তোমরা এরকম কোনো কাজ করিও না। তোমরা যদি এরকম করো সীমালঙ্ঘনকারী হয়ে যাবে, আল্লাহর সংবিধানের বাহিরে কাজ হয়ে যাবে, আল্লাহ তাআলা তোমাদেরকে তাদের মতো ধ্বংস করে দিবে। এই মূর্তি পূজা তাইলে বোঝা গেল আগ থেকে আসছে। যে ভাস্কর্যগুলো আমাদের দেশে এখন তৈরি করা হয়েছে, এক শ্রেণীর মানুষ বলে যে হুজুররা বুঝে না, ভাস্কর্য বুঝে না, মূর্তিও বুঝে না। আচ্ছা, মূর্তির মধ্যে হাত আছে কিনা? কথা বলেন, মূর্তি যে বানায় মূর্তির হাত আছে না? পাও আছে কিনা? চোখ আছে কিনা? মাথা আছে কিনা? সব আছে। ভাস্কর্যের সব নাই? মাথা আছে নি? মুখ আছে না? হাত আছে না? সব আছে। তাইলে ভাস্কর্যের মূর্তির মধ্যে ব্যবধান কোথায়, বেশকম কোথায়? তা আল্লাহ তাআলা কওমে লূতকে ধ্বংস করলেন এই ভাস্কর্যের পূজা করার কারণে। এই ধর্মীয় লোকদের পাঁচজন ব্যক্তির পূজা করত তারা। এই পাঁচজন ব্যক্তির পূজা করার কারণে নূহ আলাইহিস সালাম বললেন এগুলো করা যাবে না। তারা বলল আমরা এগুলা করেই ছাড়ব। আল্লাহ তাআলা বলেন, হে নূহ, তোমার জাতি যদি তোমার কথা না শোনে তাদেরকে অপেক্ষায় থাকতে বলো, আমার গজব আসতেছে। তাদেরকে সময় দেওয়া হলো। এই সময়ের ভিতরেও তারা কি করলো না, ফিরে আসলো না। আল্লাহ তাআলা বন্যা দিয়ে কি করে দিলেন, চিরতরে ধ্বংস করে দিলেন। তা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরকম নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের মতো যদি তোমরা ধ্বংস না হতে চাও তাহলে তোমরা এসব ভাস্কর্য থেকে বেঁচে, মূর্তি পূজা থেকে বেঁচে তোমরা কি করো, একনিষ্ঠ আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করো। তৎকালীন সময়ও এই ভাস্কর্যের বিরুদ্ধে, মূর্তির বিরুদ্ধে যখন পয়গাম্বরেরা কথা বলছিলেন তখন তিন শ্রেণীর মানুষ বাধা দিয়েছেন। কয় শ্রেণীর মানুষ? তিন শ্রেণীর মানুষ। এক শ্রেণীর মানুষ হলো ওলামায়ে দেউলিয়া। কারা বাধা দিছিল? ওলামায়ে দেউলিয়া, তার মানে সরকারি ইমামরা, রাষ্ট্রীয় ওলামারা, রাষ্ট্রীয় ধর্ম ব্যবসায়ীরা বাধা দিয়েছিল। দুই নাম্বার বাধা ছিল ক্ষমতাধরেরা। তিন নাম্বার বাধা দিয়েছিল ধনাঢ্য ব্যক্তিরা। কোন ব্যক্তিরা? ধনাঢ্য ব্যক্তিরা। আজও এই তিন শ্রেণীর মানুষ ইসলামের শত্রু হিসাবে পৃথিবীতে আছে না নাই? আমাদের দেশেও আছে না নাই?
যে সরকারি আলেমরা আজও ফতুয়া দিচ্ছে যে মূর্তি আর ভাস্কর্য এক জিনিস না, সুতরাং বানান যাবে। আর ধনাঢ্য ব্যক্তিরা টাকা দিয়ে বানানোর জন্য সাহায্য করতেছে, ক্ষমতাধরেরা তাদের কথাকে রূপ দেওয়ার জন্য অস্ত্র হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন এই দেশকে, মুসলিম জাতিকে, আমাদের সকলকে আল্লাহ পাক এই আযাব আর গজব থেকে হেফাজত করুক, বলি আমিন।